এদিকে একটা কাজে আসছিলাম, হঠাৎই রাস্তার পাশে বড় একটা নার্সারি চোখে পড়লো আর চলে এলাম দেখতে। নার্সারিতে আসবো আর দু একটা গাছ নিব না তাই কি হয়? তো এখানে কি কি গাছ আছে এবং আমি কি কি গাছ নিলাম এটাই থাকছে আজকের ভিডিওতে। প্রথমে ঢুকতেই গাঁদা ফুল গাছের দিকে চোখ গেল, যা অসম্ভব সুন্দর লাগছিল। এখানে গাঁদা, চন্দ্রমল্লিকা সহ শীতের অনেক ফুল গাছ দেখলাম। আর এখন সব নার্সারিতেই শীতের ফুল গাছগুলো বেশি থাকবে, এটাই স্বাভাবিক। এই পাশে একটা বাগান বিলাসের গাছও দেখলাম। আর এগুলো কি ফুল গাছ আমার নাম জানা নেই, আপনাদের জানা থাকলে কমেন্ট করে জানাবেন। যে কোনো নার্সারিতে ঢুকলেই এদের এত এত কালেকশন দেখে আমার একদমই বের হতে ইচ্ছা করে না, মনে হয় সব গাছই নিয়ে যাই। কিন্তু তাই কি আর সম্ভব? শুধু দেখি আর চোখ জুড়াই। আমার মনে হয় সব বাগানিরাই এমন, গাছ দেখলে নিতে ইচ্ছা করে, রাখার জায়গা থাকুক আর না থাকুক। এই নার্সারিটা বেশ বড়, পুরোটা ঘুরে দেখাতে গেলে অনেক সময় লাগবে এবং ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করেছি এখানে কি কি গাছ আছে। এই পাশটাতে স্নেক প্ল্যান্ট সহ বিভিন্ন রকমের ক্যাকটাস রয়েছে। এছাড়াও ওই পাশটাতে রয়েছে বিভিন্ন রকমের ইনডোর প্ল্যান্ট। আমি যেহেতু আজকে গাছ নেওয়ার উদ্দেশ্যে আসিনি, তারপরে দু একটা গাছ তো নিয়েছি। এখানে নিয়েছি দুইটা গাঁদা, দুইটা ডায়ান্থাস এবং একটা জিনিয়া। আর এই গাছগুলো নতুন টবে লাগাতে মিডিয়াতে কি কি ব্যবহার করব তা অবশ্যই পরবর্তী ভিডিওতে থাকছে। তো আজ এ পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।